সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি বাণিজ্যিক ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে সিনিয়র অফিসার স্কেলে স্থপতি নেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম স্থপতি, পদ সংখ্যা ১। যোগ্যতা আর্কিটেকচার বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সিজিপিএ ৪ এর স্কেলে কমপক্ষে ৩.০০ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে ৩ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৩৬,৫০০ টাকা থেকে ৬৯,৫০০ টাকা। সফলতার সঙ্গে ১ বছর প্রশিক্ষণকাল শেষে বেতন হবে ৭৮,৯৫০ টাকা। আবেদনের বয়স সর্বোচ্চ ৩৫ বছর। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের পূবালী ব্যাংকের চাকরি সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে আবেদন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় ২০শে মার্চ ২০২৫।